তবে কি সময় ফুরিয়ে আসছে গঙ্গোত্রী হিমবাহর? ১৯৮০ থেকে ২০২০ চার দশকের ডেটা বলছে বছরে গড়ে ৩০০ মিটার করে সংকুচিত হচ্ছে গঙ্গা নদীর উৎস গঙ্গোত্রী হিমবাহ। সেই হিসেবে গত ১০ বছরে গঙ্গার উৎস হিসেবে পরিচিত এই হিমবাহের দৈর্ঘ্য কমেছে অন্তত ৩ কিলোমিটার। গঙ্গোত্রী হিমবাহের দৈর্ঘ্য কমে যাওয়ার সঙ্গে গঙ্গা নদীর স্বাস্থ্যের সরাসরি সম্পর্ক রয়েছে। আর গঙ্গা যদি অস্তিত্বের সংকটে পড়ে, তাহলে উত্তর ভারতের বিস্তীর্ণ সমভূমি এবং গঙ্গার জলে পুষ্ট দেশের জনবসতির ৭০% ভবিষ্যৎ নিয়েই টানাটানি পড়ে যাবে। গঙ্গোত্রী হিমবাহের এই গলে যাওয়ার ফলে হিমালয় পর্বতমালার দক্ষিণ ঢালে আবহাওয়া এবং ভূ প্রকৃতির বিন্যাসেও বড় রকমের পরিবর্তন হয়ে চলেছে। গঙ্গোত্রী এলাকার ধসের সঙ্গে বিভিন্ন হিমবাহের ভূ প্রকৃতিগত পরিবর্তনের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। হিমবাহের সংকোচনের অর্থ বরফ বেশি করে গলছে, তার পরিণতিতে হিমবাহের বরফ গলা জল পার্বত্য অঞ্চলের অনেকটা এলাকায় ছড়িয়ে পড়তে শুরু করেছে। ভাবনার বিষয় হলো, হিমবাহ গলার হার অনেকটা বেড়ে গেলেও সেই বরফ গলা জলের পুরোটা কিন্তু গঙ্গা পাচ্ছে না। হিমবাহ গলা জল ছড়িয়ে পড়ছে ক্যাচমেন্ট এরিয়া বা জলধারক অঞ্চলেও। এর ফলে অনেকটা এলাকার উপর জলের চাপ বাড়ছে, ফলে নষ্ট হচ্ছে জমির ধারণ ক্ষমতাও। বৃষ্টির একটা নির্দিষ্ট সময় রয়েছে, সাধারণত জুন থেকে সেপ্টেম্বর। এই সময়সীমার মধ্যেই দেশে ৮০% বৃষ্টি হয়ে যায়। তাই বৃষ্টির কিছুটা হলেও একটা আগাম হিসেব করা সম্ভব। কিন্তু গঙ্গোত্রী এবং অন্যান্য হিমবাহগুলো এতটাই বেশি করে গলে চলেছে যে তার কোনো আগাম হিসেব করা সম্ভব নয়। তার জন্যই বিজ্ঞানীরা রীতিমতো চাপে। আগামী দিনে গঙ্গা নদী গঙ্গোত্রীর জল কতটা পাবে সেটাই এখন আশু চিন্তার বিষয়।